ধর,
চিয়ার্স।
চিয়ার্স।
তোর কিন্তু বিয়ে করাটা খুব দরকার ছিল।
দরকার তোর অনেক কিছু ছিল, সব চাওয়া কি আর পূর্ণ হয়? আরে আরে আস্তে আস্তে খা, পুরোটা শেষ করে দিলি।
নেশা করতে বসেছি, আকণ্ঠ নেশা করব। ঢাল, ওয়াশরুম থেকে আসছি। কিপটেমি করবি না, বেশি করে দে।
আরে কি করছিস নাকি? এভাবে কেউ খায় নাকি? ছাড় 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 ছাড়, না খাবি না।
একটা দিন তো খাচ্ছি, খেতে দে না।
কি কি হয়েছে রে তোর? তোর কি হয়েছে? তোর কিসের এত দুঃখ বলতো?
আমার জন্য কারোর একটু সময় নেই, কেউ আমার কথা ভাবে না।
শোন, আমি তো আছি, তোর কথা ভাববো,
থাকবি আজকে রাত্রে আমার কাছে,
সারা জীবন থাকবো।
সব সময়ের জন্য থাকবি আমার কাছে,
হ্যাঁ ভাববো,
কোনোদিনও ছেড়ে যাবে না তো।
কোনোদিনও ছেড়ে যাব না।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে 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 তোমার শীতল প্রেমে আমি নিথর হলাম, হারিয়ে খুঁজে পেয়ে আরো হারিয়ে গেলাম।
ক্যানভাসে তুলি দিয়ে মন ছুঁয়ে দেখো, কিছু কথা কিছু ভালোবাসা বালুচরে তুমি লিখে রেখো।
ক্যানভাসে ক্যানভাসে ক্যানভাসে
না না না, ভুল বুঝে আমায় কেন চলে গেলে, হারিয়ে খুঁজে পেয়ে আবার হারিয়ে গেলে।
রং দিয়ে কিছু কথা তুমি লিখে রেখো,
কিছু আশা কিছু ভালোবাসা বালুচরে তুমি লিখে রেখো।
মনে রেখো।
লা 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 লা।
আমি ডিম আমি চিকেন খাবো। আমিও চিকেন খাবো।
কালকেই তো ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলি, আবার কি হলো?
সেই তো, রোজ রোজ কেউ চিকেন খায়?
ওদের আর কি দোষ? দাদা ভাই নিজেও কোনোদিনও মাছ মাংস ছাড়া কিছু খায়নি, আর ওদেরকেও সেই অভ্যেসটাই করিয়েছে।
আর বাবার কথা, তার কথা বলছিস না? সে তো যখনই বাজারে যাবে হয় মাছ নাহলে মাংস নিয়ে আসবে। এদের তো কাউকে নিরামিষ খাওয়া শেখাইনি।
সবই তো এক।
একগাল খা বাবু।
না মা, আমি খাবো না।
দেখেছিস কি বারটা বেড়েছে? বাইরে এসছে, সেখানে এসেও কোনো কথা শোনার নামই নেই। যে একটু তো মানবে বাইরে। এই নে,
কিরে, দিবি না?
তুই খাবি?
হুম,
মা চিকেন অর্ডার করো না।
না না, চিকেন টিকেন কিছু লাগবে না, ঠিক আছে, এই ডিমেই হয়ে যাবে। যদি একটা এক্সট্রা প্লেট।
ও আচ্ছা, কি হলো, উঠে গেলি?
ওই যে তোমার বন্ধু এক্সট্রা প্লেট চাইলো।
না মানে আয়ুষ।
এ বাবা বা, তোর দেওর মনে হয় খারাপ ভাবলো নাকি রে?
না না, ও একটু ওরকমই।
আচ্ছা,
ও ছাড় না, শোন না, আমার টেঠো করিনি, নে খা, এনে এনে নে।
আমার আবার এঁটো জিনিসই বেশি ভালো লাগে। বাই the way, একটা গুড নিউজ আছে, তোর ডিলাক্স রুমের চাবি।
ও thank you.
আজকে আমরা নতুন ঘরে যাব না,
আবার শুরু হয়ে গেল, সেটা দেখা যাবে, ঠিক আছে,
আজকে আমরা কাকার ঘরে থাকবো, ঠিক আছে?
এই শোন না, বলছি তোরা খা, আমার একটা আর্জেন্ট কল এসছে। ওকে,
কিন্তু খাবারটা খেয়ে যাবি না?
please don't mind.
কি আশ্চর্য, এবার তো একটু খা না বাবা, আমি আর পারছি না।
না মা, আমি খাবো না।
আচ্ছা আসো আসো আসো, আমার কাছে একটু আসো, আমি রাত্রে চিকেন খাবো একদম হান্ড্রেড পার্সেন্ট। আসো আসো, আমার লক্ষ্মী শোনো, আমার লক্ষ্মী শোনো বাবা, খাও খাও, তুমি তাড়াতাড়ি খাও।
তাহলেই আমি খাবো।
এই তো না।